আচ্ছা, আমি ফার্স্ট টাইম শুনি যে ভাইয়ের এই দোকানে আসলে কত ধরনের ডিম পিঠা পাওয়া যায়, ভাই একটু বলবেন?
সতেরো আইটেম।
সতেরো আইটেম। একটি কি কি ডিম পাওয়া যায়?
আর ডিম রুটি ভাজি আছে, ভুনা আছে, হ্যাঁ বউ সোহাগে আছে, ডিম পিৎজা আছে, ভাঙচুর আছে, কয়েলের পোস আছে,
প্রতিদিন? মানে কত পিস কোয়েল পাখির ডিম যায়?
পাঁচ ছয় হাজার,
পাঁচ ছয় হাজার। তারপরে মুরগির লালগুলা
পাঁচ ছয় হাজার পিস। লালগুলো এক হাজার পিস, হাঁসের পাঁচশো।
এক হাজার, আর হাঁসের পাঁচশো যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কিন্তু আমি চলে যাচ্ছি সান্তাহারের সেই বিখ্যাত ডিম পিঠার দোকানে, যেটি একদম রেল গেটের ওপর অবস্থিত। এইখানে ঢুকতেই দেখতে পেলাম কোয়েল পাখির ডিম আছে, এগুলা দিয়েও নাকি ডিম পিঠা তৈরি করা হয়। এই পাশে আছে হাঁসের ডিম, এই পাশে আছে লাল ডিম। আচ্ছা, আমি ফার্স্ট টাইম শুনি যে ভাইয়ের এই দোকানে আসলে কত ধরনের ডিম পিঠা পাওয়া যায়, ভাই একটু বলবেন?
সতেরো আইটেম।
সতেরো আইটেম। একটি কি কি ডিম পাওয়া যায়?
আর ডিম রুটি ভাজি আছে, ভুনা আছে, হ্যাঁ বউ সোহাগে আছে, ডিম পিৎজা আছে, ভাঙচুর আছে, কয়েলের পোস আছে, মানে লিস্ট নাই তো এরকম সতেরোটা আইটেম আছে, সতেরোটা আইটেম।
মানে একদম লিস্ট ছাড়া যে এত আইটেমের পিঠা আছে। এই দোকানের মধ্যে দেখতে পাচ্ছি আরো দুইটি দোকান, এগুলা কার?
ওটা আমার ওটা আমার বাবা আর ওটা ভাই,
মানে এই পুরো দোকানটাই আপনাদেরই?
একটাই।
আচ্ছা, আমি একটু ভিতরে দেখে আসি যে দোকানের স্পেসটা কত দূর পর্যন্ত। এটা হলো আমাদের মুরব্বী। মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার তো মেন, মানে দোকানের তো মেন মালিক আপনি, তাই না? তো এটা কিন্তু আমাদের মুরব্বী। মুরব্বীর নাম কি হলো?
নাজিম।
নাজিম। আচ্ছা, এই পাশে কিন্তু আরো একটা ভাই আছে, ভাইয়ের থেকে একটু শুনি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার এখানে কি কি পিঠা পাওয়া যায়?
আমার এখানে ডিম ভাজি, ডিম রুটি, বউ সোহাগী, ডিমের পিৎজা।
আচ্ছা, অলরেডি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মানে এই জায়গাত কিন্তু <clears throat> ডিম পিঠা ভাজা হচ্ছে। এটা এটা তো পিঠা না, না এটা এমনি নর্মাল ডিম ভাজি। আচ্ছা, আপনি কি দোকান কয়টার থেকে খোলেন
নামাজ আসরের নামাজের পর থেকে পাঁচটায় থেকে
আর কয়টা পর্যন্ত খোলা থাকে? রাত সাড়ে এগারোটা পর্যন্ত।
সাড়ে এগারোটা।
আচ্ছা, অলরেডি কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি ওই যে কোয়েল পাখির ডিম দিয়ে কিছু একটা বানানো হচ্ছে। ভাই, এটা কি পিঠা বানাচ্ছেন?
কয়েলের পোস
কোয়েলের ডাইরেক্ট পোস্ট। এর দাম কত?
চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। কয় পিস থাকে ডিম?
নয় পিস।
নয় পিস। এটা কি তৈরি করলেন?
এটা ডিম ভুনা ভাই,
এটা ভুনা ধরে না। এটার দাম কত?
এটা ডবল আছে ষাট টাকা।
হাঁসের ডিম ষাট টাকা। গাইস, এখন কিন্তু আমরা দেখব এখানে কিভাবে ডিম পিৎজা তৈরি করে। এটা কি ভাই?
ডিম পিৎজা,
এটা এই রুটিটা কি বাসাত বানানে?
হ্যাঁ হ্যাঁ, চালের রুটি,
আপনারা নিজেরাই তৈরি করেন না কিনেন?
নিজেরা নিজেরাই।
আচ্ছা, এই পাশে কিন্তু পেঁয়াজ মরিচ দেওয়া হলো।
কয়েলের ডিমের পিৎজা,
এটা এটা কি দিয়ে বানাবেন? কোয়েল পাখির ইয়ে দিয়ে, ডিম দিয়ে?
কয়েলের ডিম দেওয়া হয়, হাঁসের ডিম দেওয়া হয়।
এটা এখন কোয়েল পাখির ডিম দিয়ে বানাচ্ছেন। কয় পিস দেবেন?
দশটা।
দশটা। গাইস, এই হোটেলে কিন্তু মানে প্রচুর চাপ বলার বাইরে, দেখতেই পাচ্ছেন। আসলে ভিডিও করতে অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে। যদি এই টাইপের খাবার পছন্দ করেন আসবেন। কটা হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা কিন্তু ডিম হয়ে গেছে। এটা কি দিলেন উপরে?
লবণ,
লবণ,
সাদা লবণ।
এটা সাদা লবণ, তারপরে আবার পেঁয়াজ মরিচ না? আর কিছু দিবেন?
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব তৈরি মশলা,
কি মশলা?
আপনার দারচিনি মশলা, দারচিনি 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 জিরা মশলা।
ডালচিনি। ও আচ্ছা
আর এটা স্বাদে ম্যাজিক হালকা করে দেই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
সয়াবিন, সর্ষে দেন না?
হ্যাঁ, যাই যেটা দেখায় ভাই।
মানে কেউ সয়াবিন দিয়ে খায়, কেউ সর্ষের তেল দিয়ে খায়, তবে সর্ষের তেলেরটা একটু বেশি মজাদার হয়, তাই না? এখানে এখন আমরা অর্ডার করলাম একটি ডিম পিৎজা আর একটি ডিম ভুনা। একটা ডিম ভুনা মানে দেবেন না?
তুমি বউস পাখি দেবো
আচ্ছা, আপনার যেটা ভালো হয়, বাট হাঁসের ডিম দিয়ে করে দিয়েন।
ভাই। সান্তাহারের ঠিকানা কিন্তু অনেকে ভুল করে আবার নওগাঁ দেয়, এটা কিন্তু বগুড়া।
গাইস, আমাদের ডিম পিৎজাটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। ওকে, ফাইনালি এখন আমি ট্রাই করব ডিম পিৎজা। এটার মধ্যে ডিম দেওয়া আছে মোটে দশটা কোয়েল প্যাকেট ডিম, আর এর মধ্যে টমেটো সসও দেওয়া হচ্ছে, আর রুটিও আছে। এখন ট্রাই করে বিসমিল্লাহ। সে কিন্তু আসলেই বেস্ট। আর এটার দাম কিন্তু মাত্র ষাট টাকা। ট্রাই করে দেখতে পারেন। এইখানকার পিৎজা তো ট্রাই করলাম, এবার ভাই ইউনিক একটা কিছু খাওয়াবে। ভাই কি খাওয়াবেন?
বউস আগে
বউ সোয়াগি। এর মধ্যে কি কি রেসিপি দিবেন?
হাঁসের ডিম আর কোয়েল,
হাঁসের ডিম আর কোয়েল পাখি। কয় পিস থাকবি?
একটা হাঁস তিনটা কোয়েল।
একটা হাঁস তিনটে কোয়েল পাখির ডিম দিবি। তো দেখা যাক কিভাবে তৈরি করে। এদিকে ক্যামেরা। তো মাগো, আচ্ছা, ডিম দেওয়ার শেষ। ডিমের উপর দেওয়া হলো পেঁয়াজ আর মরিচ, কাঁচা মরিচ। সর্ষে দিয়েন ভাই। হ্যাঁ, সর্ষের তেল দিবেন। আচ্ছা, এটা এখন কি মিক্স হবে নাকি? আউলাবেন না? না আউলে দিবেন। শেষ,
হুম, না আর কিছু।
আর কিছুই লয়। ওকে, সান্তাহারের মধ্যে মনে হয় বেস্ট এটাই আপনাদের খাবার না?
অনেক পুরোনো দোকান যে, প্রায় চল্লিশ বছরের মতো।
অনেক পুরাতন। গাইস অলরেডি কিন্তু আমার বউ সোহাগী ডিম কমপ্লিট হয়ে গেছে। এটা এখন আমি ট্রাই করে দেখবো কিরকম লাগে। কোনটার থেকে শুরু করবো, বিসমিল্লাহ। এটার একরকম টেস্ট, এটার একরকম টেস্ট। আপনি যদি বলেন যে রুটি ছাড়া খামো তাহলে এটা বেস্ট, আর যদি রুটি দিয়ে পিৎজার মতো মানে ফ্লেভার নিতে চান তাহলে ওটা বেস্ট। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।